Our channel does not promote any violent, harmful or illegal activities. বীরভূমের দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ককে নিখোঁজ বলে দাবি করে দুবরাজপুর থানায় লিখিত অভিযোগ জমা দিল তৃণমূল কংগ্রেস। বীরভূম জেলা কোর কমিটির সদস্য তথা সভাধিপতি কাজল শেখ নিজে দাঁড়িয়ে থেকে অভিযোগপত্র দাখিল করলেন। তার অভিযোগ, এসআইআর প্রক্রিয়া শুরু হতেই বিধায়ক সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছেন। তাই বাড়ি বাড়ি ঘুরে মানুষের সই সংগ্রহ করে নিখোঁজ বিধায়ককে খুঁজে দেওয়ার দাবিতে থানায় অভিযোগ জানিয়েছে তৃণমূল। তৃণমূলের এই দাবির বিরুদ্ধে এবার সরব হলেন ওই বিজেপি বিধায়ক অনুপ সাহা। সব মিলিয়ে 26শে নির্বাচনের আগে দুবরাজপুরে বিজেপি তৃণমূল তরজা চরমে।
দাদা, আজকে থানায় এসেছিলেন, ঠিক কি হলো তারপরে?
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুবরাজপুর বিধানসভা এরিয়া ক্যাম্প ভিজিট করতে এসেছিলাম। স্থানীয় নেতৃত্ব সকলে আছে। আমি শুধু ওয়ার্ডরুম নয়, সঙ্গে নিয়ে গ্রামে গিয়ে, প্রত্যন্ত গ্রামে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে ক্যাম্প ভিজিট করেছি। বাড়িতে বাড়িতে গিয়ে যারা বৈধ ভোটার তারা ফর্ম পেয়েছে কি না, তাদের ফর্মগুলো ফিল আপ করতে আমাদের বিএলও 2 যারা আছে তারা সহযোগিতা করছে কি না, এইসব বিষয়গুলো জেনেছি। তো সেখান থেকে গ্রামে মানুষের দাবি যে আমরা যাকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিধানসভায় পাঠিয়েছি, আমাদের এখানকার বিধায়ককে আমরা খুঁজে পাচ্ছি না। যেদিন থেকে SIR চালু হয়েছে, অর্থাৎ 4 তারিখ থেকে আজকে 29 তারিখ, 25 দিন হয়ে গেল, একদিনের জন্য বিধায়ক আমাদের কাছে এসে জিজ্ঞাসা করেনি। কিন্তু তৃণমূল কংগ্রেস দলের যারা সৈনিক আছে তারা সকলে আসছে। তাছাড়াও আমাদের এসসি ওবিসি সভাপতি নরেশচন্দ্র বাউরি, এখানকার এক্স এমএলএ, তিনিও গ্রামে গ্রামে গিয়েছেন, পাড়ায় পাড়ায় গিয়েছেন, বাড়িতে বাড়িতে গিয়েছেন। ওনাকেও মানুষ একই প্রশ্ন করেছে। আমাদের দুবরাজপুর ব্লকের জয়েন্ট কনভেনার আছে রাফিউল এবং তরুণ, ওদেরকেও মানুষ একই প্রশ্ন করছে। অঞ্চল সভাপতির কাছে একই প্রশ্ন করছে গ্রামের সাধারণ ভোটাররা। টাউনের ক্ষেত্রে একই ব্যাপার, আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে সমস্ত কাউন্সিলর আছে, ভাইস চেয়ারম্যান সাহেব আছে, সকলকে মানুষ প্রশ্ন করছে যে আমাদেরকে আমাদের বিধায়ক ভোটাধিকার প্রয়োগ করে বিধানসভা পাঠিয়েছি, সে যে কোনো দলের সিম্বল নিয়ে বিধানসভায় যাক না কেন, বিধায়ক সকলের, তা তার উচিত ছিল বাড়িতে বাড়িতে যাওয়া। যাই হোক, তেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্য গ্রামের মানুষের আবেদনের ভিত্তিতে তাদের প্রত্যেককে সই আছে, প্রায় 1 থেকে 1,500 জন সই করেছে সাধারণ ভোটার। সেটাকে নিয়ে এসে আমরা থানায় একটা ডায়েরি রূপে দিলাম যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি মিসিং হয়ে গেছেন। এখানকার ভোটাররা যাকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিধানসভায় পাঠিয়েছেন এরিয়ার উন্নয়নের স্বার্থে, তাকে যেন পাওয়া যায়, তিনি যেন মানুষের স্বার্থে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করেন, সেটার জন্য আমরা একটা মিসিং ডায়েরি করেছি।
যদি পাওয়া যায় সেক্ষেত্রে কি করবেন, কি বলবেন?
সেটা গ্রামের মানুষ যারা আছে তারাই বলবে কেন তিনি ছিলেন না, কেন তিনি আসেননি, কেন এরিয়ার উন্নয়নের স্বার্থে মানুষের পাশে নেই। এসআর কেন্দ্র সরকার করেছে, বিজেপি করেছে, তিনি সেই ভয়ে পালালেন, নাকি তিনি চাইছেন যে এখানকার বৈধ ভোটাররা তাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত হোক, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারুক? তার উদ্দেশ্য কি? কেন তিনি হারিয়ে গেছেন? কেন তিনি মিসিং হয়েছেন? কেন তিনি দেখা দিচ্ছেন না? সেটা ভোটাররা তাকে জিজ্ঞাসা করছে।
যারা সই করেছেন তারা কোথাকার?
এই এরিয়ার মানুষ, দুবরাজপুর বিধানসভা ভোটার, বৈধ নাগরিক। এখানকার যারা কনভেনার তাদের কাছে জিজ্ঞাসা করলাম এবং বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের কাছে জানতে পারলাম, যখন থেকে SIR চালু হয়েছে, অর্থাৎ 4 নভেম্বর থেকে আজকে 29শে নভেম্বর, আজ পর্যন্ত 25 দিন হয়ে গেল, এখানকার যিনি বিধায়ক আছেন তিনাকে একবারের জন্য দেখা যায়নি। SIR মানুষ বিভ্রান্ত, তারা পথ খুঁজে পাচ্ছে না কি করবে, তারা ভেবে পাচ্ছে না কি করে ফর্ম ফিল আপ করবে। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমাদের কাউন্সিলর থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং দলীয় স্তরে যা দায়িত্ব আছি, তারা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করে ভোটাররা যেন তাদের ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারে, তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, সেটা আমরা চেষ্টা করছি। কিন্তু তাদের অভিযোগ যে এখানে যিনি বিধায়ক আছেন তাকে দেখা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ বিধায়কের পক্ষ থেকে কোনো দিক দিয়ে কোনো সহযোগিতা আমরা পাইনি। তখন আমার SC OBC সভাপতিকে আমি বললাম বা পরামর্শ দিলাম যে আপনি এক কাজ করুন, ওনাদেরকে বলুন গ্রামের মানুষকে লিখিত আকারে থানায় দেওয়ার জন্য। এই দেখুন গ্রামের মানুষ লিখিত আকারে থানায় দিয়েছে এবং তারা প্রত্যেককে সই করেছে। এখানে কয়েক হাজার মানুষের সই আছে যে তারা বিধায়ককে খুঁজে পাচ্ছে না, বিধায়ক মিসিং হয়ে গেছে। তাই সেটাকে আমরা কিছুক্ষণ পর থানায় নিয়ে গিয়ে মিসিং ডায়েরি করব, যাতে আমাদের বিধায়ককে আমরা ফিরে পাই বা খুঁজে পাই।
দেখুন, কাজল শেখ বলছে এলাকায় বিধায়ক থাকে না, লজ্জা লাগা উচিত। দুবরাজপুরে বিধায়ক দুবরাজপুরেই থাকে, মানুষের সাথে থাকে। উনি হলেন ভোট পাখি, শুধু নানুর থেকে এসছেন দুবরাজপুরে এলাকায় অশান্তি তৈরি করতে। কিন্তু দুবরাজপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা নানুর বানাতে চায় না। এসআইআর নিয়ে কথা বলছেন, এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টি আমরা চেয়েছিলাম যে এসআইআর হোক, আর আপনারা এসআইআরই চাননি। আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আপনাদের সমস্ত নেতৃত্ব, আপনারা এসআইআর এর প্রতি মুহূর্তে বিরোধিতা করে গেছেন। এলাকায় প্রত্যেকটা মানুষের ভোটার তালিকায় যাতে নাম ওঠে, ফর্ম ফিল আপ হয়, ফর্ম জমা পড়ে, তার জন্য বিএলওদের সুরক্ষা নিয়ে ইলেকশন কমিশনে আমি নিজে আবেদন করেছিলাম, আপনারা নন।
বিএলওকে আক্রান্ত আপনারা করেছেন। বহু জায়গায় ভারতীয় জনতা পার্টির বিএলও টুদেরকে হুমকি দেওয়া হয়েছে। তারপরেও আমরা মানুষের পাশে থেকে এসআইআর এর কাজে সহযোগিতা করে চলেছি। আপনি যতই মিথ্যাচার করুন না কেন, মানুষ আপনাদের সাথে নেই। তাই আগামী 2026 সালে জবাবটা ঠিক মতো পাবেন এবং জবাবটা মানুষ দেবে আপনাদেরকে।